নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে, সহজ রেসিপি নিয়ে। তোমাদেরকে বানিয়ে দেখাবো হাতে মেখে মুসুর ডাল। অবশ্যই রেসিপিটা দেখবে, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেরি না করে চলো শুরু করে দিই আমার আজকের মসুর ডালের রেসিপি। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে বানাচ্ছি, কি কি মশলা ব্যবহার করছি সবটাই তোমাদের জানা থাকবে, প্রবলেম হবে না। চলো শুরু করি আজকে আমার ডালের রেসিপি। তো প্রথমেই আমি ডালটাকে ধুয়ে নেব। তো এখানে আমি 1 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো প্রথমবার আমি জলটা দিয়ে দিচ্ছি, আর কতটা নোংরা জল বেরোচ্ছে তোমরা দেখো। এই জলটাকে ফেলবো, প্লাস আরও কিন্তু 2-3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে ডালটাকে নিয়ে নিলাম। এ দেখো দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি একসঙ্গে আমি কেটে রেখেছি, সেটাও নিয়ে নিলাম। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা 1 চামচ মতো। সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো। এই সব কিছু খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। এই হাতে মাখা মসুর ডালের কিন্তু খুব সুন্দর স্বাদ, তোমরা অবশ্যই বানাবে। তেজপাতাটাকে কিন্তু আমি ছিঁড়ে দিলাম, তাহলে একটু সুবিধা হয় মাখানোর সময়। তো ডালটা কিন্তু বারবার ধোবে, তোমাদেরকে আমি একবার ধোয়া দেখিয়েছি, কিন্তু আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। যাই হোক, ডালটা খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিয়ে তারপরে দেখো জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো দেবে, বারবার দেবো না, একটু বেশি করে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু সেদ্ধ করে নেওয়ার পালা। তো চলো গ্যাস অন করে দিই। গ্যাস অন করে নিলাম। এবার কড়াইটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিচ্ছি। একদম স্লো আছে, আমি 8 মিনিট কিন্তু ডালটাকে রান্না করব। এতে করেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে সেদ্ধ করবে না, তাহলে দেরি হবে। দেখো 8 মিনিট পরেই ঠিক আমি ঢাকা খুলে নিচ্ছি। আমার কিন্তু আর জলেরও প্রয়োজন হয়নি, যে জলটা দিয়েছিলাম সেই জলেই সেদ্ধ হয়ে গেছে, একদম সুসেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়েছে, ডাল একদম গলে গেছে। এখন এবার এর মধ্যে একটু জল দেওয়ার পালা। একটু ঢিল করে নেব, তবে এটা রুটি পরোটা দিয়ে খাওয়ার ডাল, তাই ডালটা অবশ্যই খুব পাতলা হবে না, একটু ঘন হবে। তাই জলটাও কিন্তু আমি খুব বেশি দেব না, একটু ঘন করে রাখবো। দেখো অল্প জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো আরও অল্প জল দিলাম, আর কিন্তু দেব না, আমি ডালটা একটু ঘন করে রাখবো। তো যাই হোক, এখন কিন্তু ফুটিয়ে নেওয়ার পালা। দেখো ঘনত্বটা ঠিক এরকমই রাখবে, একটু ফুটবে, ফোটার সময়তে কিন্তু একটু ডালটা কমে আসবে। লবণটা চেক করে নেবে, কম থাকলে দিয়ে দেবে। তো ডালটা এখন আমি ফুটিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিয়েছি। ডাল ফুটে উঠেছে। এখন এই যে ডালই হোক না কেন একটু চিনি দিলে বেশ ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার ডালে। তাই আমি ডালের মধ্যে অল্প একটু চিনি দেব, তোমরা পছন্দ না করলে না দিতে পারো।
আর নামানোর আগে কিন্তু একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব, ভীষণই টেস্টি হয়। ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হলো। পছন্দ হলে আবারও বলছি লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। ডাল রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এখন নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করার পালা। আমি কিন্তু সকালে এটা রুটির সঙ্গে সার্ভ করছি, এটা পরোটাতেও ভীষণ ভালো লাগে। আর ভাত দিয়ে খেলে কিন্তু এই ডালটা আরেকটু পাতলা করবে, তাহলে বেশ ভালো লাগবে। রুটি পরোটার ডাল সবসময় একটু ঘন রাখার চেষ্টা করবে, যেভাবে বানালাম সেভাবে বানাবে, অবশ্যই সবার কিন্তু পছন্দ হবে। তো আমি রুটি দিয়ে সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, বাড়িতে বানিয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানাবে। Bye bye.